গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি? বলি, সকালবেলায় তো আমাকে মাঠে যেতে হবে নাকি?
সে খেয়াল আমার আছে বাপু, সেটা ভুলে গেলে চলবে কি করে? মাঠে কাজ করে যা আসে তাই দিয়েই তো এই সংসার চলে। তা সকালে কোথায় গিয়েছিলে তুমি?
গিয়েছিলাম একটু ভোলার দোকানে চা খাবার জন্য। সকাল সকাল একটু হাঁটাও হয়ে গেল আর কি।
চা খাবে তা আমাকে বললেই তো আমি বানিয়ে দিতাম। চা খাবার জন্য আবার এত দূর হেঁটে ভোলার দোকানে যাবার কি দরকার শুনি?
তুমি সেই সকালবেলায় উঠেই বাড়িতে কত কাজ করো, সকালের খাবার, ছেলে মেয়েকে গোছানো, মায়ের সেবা, এর মধ্যে আবার তোমাকে কি করে বলি বলো তো গিন্নি?
এত কিছু যখন করতে পারছি তখন এইটুকু করতে আমার বাঁধবে কি সে শুনি? আর কষ্ট করে হেঁটে এত দূরে চা খেতে যেতে হবে না, কাল থেকে আমি বানিয়ে দেব।
আরে না না, তোমাকে আবার কষ্ট করতে হবে না। একটু হাঁটাহাঁটি করলে শরীরটাও ভালো লাগে, সারাদিন তো মাঠে মাঠে কেটে যায়।
আচ্ছা ঠিক আছে, সে যেও, এখন তো মাঠে যেতে হবে। আমি সকালের জন্য কিছু ভাত রেখে দিয়েছিলাম রাতে।
হ্যাঁ, তাই দাও গিন্নি, বড্ড খিদে পেয়েছে, দুটো খেয়ে মাঠের দিকে যাই।
তুমি বারান্দায় বসো, আমি এক্ষুনি খেতে দিচ্ছি তোমায়।
শীতটা এবার ভালোই জমিয়ে পড়েছে গিন্নি। মা বয়স্ক মানুষ, মাকে একটা কাঁথা বেশি দিও গিন্নি।
সে চিন্তা তোমার নয়, মাকে আমি একটা লেপ আর দুইটা কাঁথা দিয়েছি। আর ছেলেমেয়েরা তো দিদার কাছে ছাড়া ঘুমাবেই না।
সে ভালো, শীতের রাতে মায়ের সাথে ওরা থাকলে মাও ভরসা পাবে, একা লাগবে না আর মায়ের।
হ্যাঁ, বাড়ি ফেরার পথে বাজার থেকে কয়েকটা সবজি কিনে নিয়ে এসো তো, ঘরে রান্না করার মতো কোনো সবজি নেই।
আচ্ছা ঠিক আছে গিন্নি, দেখি আমি কিছু নিয়ে আসতে পারি কিনা। এখন আমি যাই গিন্নি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। বড় বৌমা, ও বড় বৌমা, কোথায় তুমি? একটু বাইরে এসো তো।
কি হয়েছে মা, এত সকালে ঘুম থেকে উঠে পড়লেন যে? কোনো কিছু লাগবে আপনার মা? না মা, আমার কিছু লাগবে না। আমার কোমরের ব্যথাটা বড্ড বেড়েছে, শুয়ে থাকতে পারছি না তো, তাই উঠে বাইরে এলাম। তুমি ঘরে কি করছিলে? আমি চন্দ্রা আর বিজয়ের ব্যাগ গুছিয়ে রাখছিলাম মা, ওদের তো স্কুলের যাবার জন্য দেরি হয়ে যাচ্ছে, তাই সব গুছিয়ে রাখছি। ওষুধ খেয়েছিলেন রাতে মা? না মা, আমার ওষুধ তো শেষ হয়ে গেছে আরো দুই দিন আগে। ছেলেটা একা একা এত কিছু করে, ওকে দিয়ে আর খরচ করাতে আমার ভালো লাগে না মা। ওসব নিয়ে আপনার ভাবতে হবে না মা, আমরা আছি তো। আমি আজই বিজয়ের বাবা এলে আপনার জন্য ওষুধ আনতে বলবো। আমাদের নুন আনতে পান্তা ফুরোয়, তার উপর এতগুলো টাকার ওষুধ কেনা। বিধাতা যে আমাদের কোন পরীক্ষা নিচ্ছেন তা একমাত্র তিনিই জানেন। আপনি একদম চিন্তা করবেন না মা, সবার দিন কি আর সব সময় একরকম যায়? আমাদেরও দিন ফিরবে, দেখবেন মা। তাই যেন হয় বৌমা, তাই যেন হয়। চন্দ্রা আর বিজয় এখনো ওঠেনি তাই না মা? না, ওরা দুই ভাই বোনে তো ঘুমোচ্ছে এখনো। ওদের যে স্কুলে যেতে হবে। আপনি হাত মুখ ধুয়ে আসুন, আমি ওদের ডেকে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এই কোমরের ব্যথায় কিচ্ছুটি করবার উপায় নেই। আপনি হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নিন মা। ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে আমি আপনাকে গরম জল করে দিচ্ছি। একটু গরম জলে সেঁক দিলে ভালো লাগবে, আরাম পাবেন। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ওদেরকে ডেকে দাও, তাহলে আমি বরং হাত মুখ ধুয়ে আসি। আচ্ছা ঠিক আছে মা। মা, ও মা, তোমার হলো? আমাদের যে স্কুলে যেতে দেরি হয়ে যাবে এবার। রোজ রোজ তো উঠিস তোরা দেরি করে, আর উঠেই আমাকে তাড়া দিস। বলি, এতই যখন স্কুলে যাবার তাড়া থাকে তখন একটু আগে থেকে ঘুম থেকে উঠলেই তো হয়।
শীতের সকালে স্কুল যাওয়া তো দূরের কথা, ঘুম থেকে উঠতেই তো মন চায় না মা।
সেটা বললে কি আর চলে? এই নে মুড়ি মাখিয়েছি, দিদার সাথে বসে সবাই একসাথে খেয়ে নে বাবা। রোজ সকালেই মুড়ি মাখা আমার একদম খেতে ভালো লাগে না। সকালবেলা একটু লুচি বা রুটি বানিয়ে দিলেও তো পারো মা।
আমারও একদম ভালো লাগে না মা।
খা দাদা ভাই, তোরা খা। তোদের বাবার যে এত আয় নেই যে রোজ রোজ সকালে তোদের ভালো মন্দ রান্না করে খাওয়াবে। যখন যেটা খাওয়া যায় তখন সেটা খাওয়াই ভালো দিদি ভাই। কিন্তু রোজ রোজ এই মুড়ি মাখা খেয়ে আমার আর এগুলো খেতে ভালো লাগে না।
স্কুলে সবাই এসে কত রকম খাবার গল্প করে, আমাদেরও তো খেতে ইচ্ছে হয়।
আচ্ছা হয়েছে, এবার খা তোরা। আমি কাল সকালে তোদের জন্য কিছু একটা বানিয়ে দেবো খন। এখন খেয়ে তাড়াতাড়ি স্কুলে যা।
চন্দ্রা দিদি, ও চন্দ্রা দিদি, তোমাদের হলো? এই দেখো আমি চলে এসেছি।
আরে কমল বাবা, আয় বস এখানে, দিদির সাথে মুড়ি মাখা খা বাবা।
না কাকিমা, আমি খেয়ে এসেছি। মা সকালে আমাকে মুড়ি মেখে খেতে দিয়েছিল।
আচ্ছা বস বাবা তুই, ওদের ব্যাগ আমি গুছিয়ে রেখেছি। তিন ভাই বোনে একসাথে স্কুলে যাস ওদের খাওয়া হলে।
আমার খাওয়া শেষ মা, আমাদের ব্যাগ নিয়ে এসো।
আমারও শেষ। এই নে বাবা, নে চন্দ্রা, ব্যাগ ধর মা। ভাইদের নিয়ে একসাথে স্কুলে যাবি, আবার ফেরবার সময় ওদের সাথে করে নিয়ে আসবি। আচ্ছা ঠিক আছে মা, আমরা এখন যাই তাহলে।
যাই দিদা।
আচ্ছা দাদু ভাই, ভালোভাবে লেখাপড়া করবি কেমন?
আমিও যাই কাকিমা।
আচ্ছা বাবা, সাবধানে যাস তোরা। স্কুলের ছুটি হলে সোজা বাড়ি চলে আসবি, কোথাও আবার খেলতে বসবি না যেন। আচ্ছা ঠিক আছে মা।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে তুমি?
চোখের মাথা খেয়েছো নাকি? জল জ্যান্ত মানুষ চোখের সামনে রেখে এভাবে চেঁচাচ্ছ কেন শুনি? কি এমন মহৎ কাজ করে এসেছো যে এভাবে ডেকে বাড়ি মাথায় তুলছো?
আহ গিন্নি, চড়ছো কেন তুমি? এসেই তো সবসময় তোমাকে খুঁজি, তাই ডাকলাম আর কি।
তোমার এই ভাঙা ঘর ছেড়ে আর যাবো কোথায় শুনি? উপেন দাদা সেই সকালে মাঠে বেরিয়েছেন কাজের জন্য, আর তুমি কি না সারা গ্রাম হেঁটে এখন এসেছো বাড়িতে।
ভোলার দোকানে চা খেয়ে ফেরবার পথে দেখলাম এক বুড়িমা ঝুড়িতে করে কচু শাক বিক্রি করছে, তাই ভাবলাম তোমাদের জন্য নিয়ে আসি।
এনেছো তো কচু শাক, যেভাবে চেঁচিয়ে বাড়ি মাথায় করলে লোকে শুনলে ভাববে পুরো বাজার তুমি বাড়িতে নিয়ে এসেছো।
কচু শাক তো তোমার পছন্দের, আর মাও খেতে খুব ভালোবাসে, তাই নিয়ে এলাম তোমাদের জন্য। মাকেও কিছু দিয়ে এসো।
সে আর তোমাকে বলতে হবে না, আমি দিয়ে আসবো। এখন দুটো খেয়ে আমাকে উদ্ধার করো বাপু।
এইগুলো রাখো, আমি হাত মুখ ধুয়ে আসছি, তুমি ততক্ষণে আমার খাবার দাও বারান্দায়।
আচ্ছা ঠিক আছে, তুমি বারান্দায় বসো, আমি তোমার খাবার দিচ্ছি।
কমল কি এখনো ঘুমাচ্ছে নাকি স্কুলে গেছে?
আমার ছেলে কি তোমার মতো অলস নাকি যে এখনো পড়ে পড়ে ঘুমাবে? সেই সকালে উঠেই চন্দ্রাদের নিয়ে স্কুলে চলে গেছে।
বেশ ভালো করেছে, পড়াশোনা না করলে যে আমার মতো দিনমজুরের কাজ করে খেতে হবে।
আমার ছেলে পড়ালেখা করে একদিন বড় মানুষ হবে, তুমি দেখে নিও।
তোমার কথাই যেন সত্যি হয় গিন্নি। আচ্ছা, আমি তাহলে যাই গিন্নি, মাঠে অনেক কাজ পড়ে আছে।
আচ্ছা, সাবধানে যেও, আর রাতে ফিরতে দেরি করো না যেন।
আচ্ছা গিন্নি, ঠিক আছে।
ঘরে আজ বাজার নেই বড় বৌমা? না মা, ঘরে আজ কিচ্ছুটি নেই যে রেঁধে দেব। বাড়ির পিছনে একটা মেটে আলু গাছ লাগিয়েছিলাম, সেটা তুলেই দেখলাম বেশ বড়সড় আলু হয়েছে, তাই আজ রান্না করব। আর বিকেলে মায়াকেও কিছুটা দিয়ে আসবো। তা বেশ ভালো হবে, ভূপেনের সংসারও তো তোমাদের মতোই অবস্থা। আমার উপেন তো খুব কাজের ছেলে, কিন্তু ভূপেন যে বড্ড অলস। ছেলে বড় হচ্ছে দিন দিন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে দেখবেন মা। ঠিক হলেই ভালো মা। দিদি, ও দিদি, বাড়িতে আছো নাকি? আরে মায়া, তোর কথাই বলছিলাম আমরা এখন। ভালোই হয়েছে রে তুই এসেছিস, যাবার বেলায় আলু নিয়ে যাস কিছু। আলু কোথায় পেলে দিদি? বাড়ির পেছনে লাগিয়েছিলাম, আজ রান্না করবার জন্য ঘরে কিচ্ছু নেই, তাই ভাবলাম তুলে দেখি। অনেক আলু হয়েছে রে, তুই এখান থেকে কিছু আলু নিয়ে যাস। আচ্ছা ঠিক আছে দিদি। তা কচু শাক নিয়ে কোথায় যাচ্ছ তুমি ছোট বৌমা? কোথাও না মা, কচু শাক নিয়ে আপনাদের কাছেই এলাম। কমলের বাবা সকালে কচু শাক এনেছে, আপনি তো কচু শাক খেতে পছন্দ করেন, তাই ভাবলাম দিয়ে যাই। হ্যাঁ, কচু শাক তো আমার খুব পছন্দের, ভালো করেছো কচু শাক এনেছো। এই নাও গো দিদি, আমার আবার দুপুরে রান্না করতে হবে, ছেলেটা সকালে মুড়ি মাখা খেয়ে স্কুলে গেছে।
এই নে ছোট, তুই আলু নিয়ে যা কিছু, আর কাল একবার আসিস তো, সকালে দুজনে মিলে একটু ওপাড়ায় যাব। আচ্ছা ঠিক আছে গো দিদি, আমি কাল সকালে আসব, এখন যাই আমি। আচ্ছা ঠিক আছে।
কিরে ভূপেন, হলো তোর নাকি এখনো কাজ বাকি আছে? এই তো দাদা, আমার প্রায় শেষের পথে। কেন দাদা, বাড়ি যাবে নাকি? যেতে তো চেয়েছিলাম, বড্ড খিদে লেগেছে আমার। খিদে তো আমারও লেগেছে। এবারে ফসল দেখেছো দাদা? হ্যাঁ, সারা মাঠে সবার চেয়ে আমাদের ক্ষেতে টমেটো এবার ভালো ফলন হয়েছে। আর যদি এটা আমাদের নিজস্ব ক্ষেত হতো তাহলে কি ভালোই না হতো। আমরা তো লোকের জমি নিয়ে বর্গা চাষ করি দাদা, যা ফলন হয় তার দুই ভাগই মালিককে দিয়ে দিতে হয়। এত কষ্ট করে আমাদের কপালে জোটে মাত্র এক ভাগ। কি আর করবি ভাই, সবই যে আমাদের অদৃষ্টের লিখন। না হলে কি আর আমাদের সব জমি এভাবে বিক্রি করতে হতো বাবার চিকিৎসার জন্য? থাক দাদা, আর দুঃখ করে কি হবে বলো, যেটা গেছে সেটার জন্য আর দুঃখ করে লাভ নেই। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আজকে এখনো ছেলেমেয়েরা ভাত নিয়ে কেন এলো না রে ভূপেন? আজকে ওরা আসবে না নাকি? কি জানি, অন্যদিন তোরা ভাত নিয়ে তাড়াতাড়ি চলে আসে, আজকে এখনো কেন এলো না কে জানে। কি রে মা, আজকে তোদের আসতে এত দেরি হলো কেন?
আজকে ঘরে কিচ্ছু ছিল না বাবা, তাই তরকারি জোগাড় করে রান্না করতে মায়ের একটু দেরি হয়ে গেল। এই নাও তোমার দুপুরের খাবার।
তাই এই ফাঁকে আমরাও একবার গোসল সেরে নিয়েছি বাবা।
আচ্ছা ঠিক আছে মা।
এই নাও বাবা, মা আজকে শুধু কচু শাক পাঠিয়েছে।
আমি জানি রে বাবা, আমি সকালে কচু শাক নিয়ে গেছিলাম। এখন আমার পাশে বস তোরা সবাই। হ্যাঁ, ওই গাছের নিচে বসে আমাদের সাথে একসাথে খাবি চল তোরা।
আচ্ছা ঠিক আছে, চলো আমরাও তোমাদের সাথে খাবো। এসেছিস বাবা তুই?
হ্যাঁ মা, এসেছি। বাজার করতে হাটে গেছিলাম একটু, আর সাথে তোমার ওষুধ নিয়ে এসেছি। এই নাও তোমার ওষুধ।
আমাদের জন্য কিছু নিয়ে আসুনি বাবা?
না রে বাবা, মন খারাপ করিস না। কালকে আমি আবার তোদের জন্য গরম গরম জিলিপি এনে দেবো, কেমন? আজকে হাতে টাকা ছিল না আর।
আচ্ছা বাবা, তুমি কালকেই নিয়ে এসো।
তোরা পড়তে বসিসনি আজকে?
আমরা বিকেলেই আমাদের সব পড়া করে রেখেছি বাবা।
তা বেশ ভালো করেছিস।
তুমি কখন এলে গো? আমি সেই কখন থেকে অপেক্ষা করতে করতে একটু আগে ভাত বসিয়ে দিলাম।
হ্যাঁ, খুব ভালো করেছো। আমার বাজার করে ফিরতে একটু দেরি হয়ে গেল। এই নাও, কিছু সবজি আর ছোট কয়েকটা মাছ এনেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে বিশ্রাম নাও, আমি বাকি রান্না শেষ করি তাহলে।
আমরাও চলে এলাম বৌদি। ভাবলাম আজকে রাতে সবাই একসাথে খাওয়া দাওয়া করব।
খাওয়া দাওয়া করবে? সে আজকে বাজার করেনি দিদি, ঘরে কিচ্ছু নেই যে রান্না করব, তাই সবাই চলে এলাম।
বেশ ভালো করেছিস এসেছিস তোরা। আজকে রাতে সবাই একসাথে খাওয়া দাওয়া করব।
চল মায়া, আমরা গিয়ে বাকি রান্না শেষ করি, তোমরা সবাই গল্প করো। ঠিক আছে, চলো দিদি। কই গো তোমরা সবাই? আমাদের রান্না শেষ হয়ে গেছে, সবাই রান্নাঘরে খেতে এসো।
বাহ, আজকে মাছের তরকারিটা তো দারুণ হয়েছে খেতে। হ্যাঁ দাদা, আজকে সব খাবারই খুব ভালো লাগছে।
আজকের মাছের তরকারি মায়া রান্না করেছে। খাবার সময় এত কথা না বলে সবাই খেয়ে নে বাবারা, খাবার পরে আবার সবাই একসাথে না হয় গল্প করিস।
দিদা একদম ঠিক কথা বলেছে, খাবার সময় কথা বলতে নেই।
গিন্নি, এবারে আমাদের মাঠে টমেটোর ফলন খুব ভালো হয়েছে। হ্যাঁ, বাজারে বিক্রি করলে এবার আমরা ভালো দাম পাবো।
তাহলে তো খুব ভালো হবে। ছেলে মেয়ে দুটো শীতের জামা আর মায়ের জন্য একটা চাদর কিনে দিও।
আচ্ছা ঠিক আছে, সে কিনে দেবক্ষণ।
কি গো দিদি, দুজনে মিলে কি এত শলা পরামর্শ করছো তোমরা? শীত তো ভালো মতোই পড়েছে রে, মায়েরা ছেলে মেয়েদের শীতের জামা কেনার কথা বলছিলাম।
আমিও ভেবেছি শীতে এবার ফসল বিক্রি হলে মাকে একটা শাড়ি কিনে দেব। মাকে তো কিছুই দিতে পারি না তেমন।
কবে যে আমাদের সবার দুঃখ ঘুচবে, বিধাতা কবে যে আমাদের পানে মুখ তুলে চাইবেন। বিধাতা সবার পরীক্ষা নেন, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে।
কি ব্যাপার, আজকে সবাই কেমন মনমরা দেখাচ্ছে কেন? কি হয়েছে চন্দ্রামা, তোদের মন খারাপ কেন?
আজকে আমাদের স্কুলে শীতের ছুটি দিয়েছে। আজকে সবাই ছুটিতে কে কি খাবে তাই নিয়ে গল্প করেছে।
তা এটা নিয়ে মন খারাপ কেন বাবা?
সবাই বিরিয়ানির কথা বলেছে, আমরা তো বিরিয়ানি খাইনি কখনো, তাই আমরা কিছু বলতে পারিনি কাউকে।
এই ব্যাপার তাহলে, এই নিয়ে মন খারাপ করবার কি আছে? আমরা কালই বিরিয়ানি রেঁধে দেবো তোদের, কি বলো দিদি?
সত্যি মা, আমাদের বিরিয়ানি রেঁধে দেবে?
হ্যাঁ বাবা হ্যাঁ, কালই তোদের বিরিয়ানি রেঁধে দেবো। এখন যা, তোরা ব্যাগ রেখে স্নান সেরে নে। আচ্ছা ঠিক আছে, চল সবাই স্নান করে গিয়ে। উপেন আর ভূপেন কোথায় গেছে তোমরা জানো কি? ওদের দেখছি না অনেকক্ষণ ধরে। মা, ওরা তো মাংস আনতে গেছে বাজারে। বাচ্চারা বিরিয়ানি খাবার বায়না করেছে তো, তাই ওরা বলল বাজার থেকে মাংস নিয়ে আসবে। ওদের কাছে কি মাংস আনবার টাকা আছে? না মা, ওরা বলল ধার করে মাংস কিনে আনবে, তা না হলে মাংসের দোকানে বাকি করে মাংস নিয়ে আসবে। মাংস ছাড়া তো বিরিয়ানি রান্না করা যায় না। মা, আমাদের কাল বিরিয়ানি রেঁধে দেবে তো?
আমি কালকে মজা করে বিরিয়ানি খাবো দিদি। আমিও খুব মজা করে খাবো, আমি তো আগে কখনো বিরিয়ানি খাইনি।
আচ্ছা ঠিক আছে বাবা, তোরা সবাই কাল খুব মজা করে বিরিয়ানি খাস। এখন যা, খেলতে যা। হ্যাঁ যা, তোরা খেলা করে আয়, কাল আমরা তোদের বিরিয়ানি রেঁধে দেব। কি গো, তোমরা আসতে এত দেরি করলে কেন গো? এ কি, তোমাদের হাত ফাঁকা কেন? মাংস কোথায়? মাংস পাওনি বুঝি?
না গিন্নি, কোথাও ধার পেলাম না, কেউ আমাদের ধারে টাকা দিতে রাজি হলো না। মাংসের দোকানের হারান দাদাও আমাদের বাকিতে মাংস দিতে নারাজ, আমি নাকি তার টাকা পরিশোধ করতে পারবো না।
তাহলে এখন উপায় কি হবে? কোনো কিছু নিয়ে এত ভাবলে চলে না বৌমা, তোমরা এক কাজ করো। কি কাজ মা? আমার দিদিমা আমাকে আগে টমেটোর বিরিয়ানি করে খাওয়াতো, খুব মজা হতো। আমিও তো একবার করেছিলাম, মনে নেই বাছা তোদের?
হ্যাঁ মা, আমার মনে আছে। ভূপেন তো তখন অনেক ছোট ছিল, খুব মজা হয়েছিল মা খেতে।
তাহলে কাল বাচ্চাদের জন্য আপনি মা বিরিয়ানি রান্না করুন টমেটো দিয়ে। আচ্ছা ঠিক আছে, কাল আমি সবার জন্য টমেটোর বিরিয়ানি রান্না করব।
বৌমা, তোমরা তাড়াতাড়ি মশলাগুলো বেটে ফেলো, আমি বরং চালটা দেখি একটু ময়লা আছে কিনা। আচ্ছা ঠিক আছে মা, আপনি চালটা দেখুন, আমরা বাকি সমস্ত কাজ করে রাখছি। আপনার ছেলেরা তো সেই সকালে উঠে মাঠে গেছে টমেটো নিয়ে আসতে, ওরা এলেই আপনি রান্না শুরু করে দিবেন মা। আচ্ছা ঠিক আছে বৌমা। ওমা, বিরিয়ানি রান্না শেষ হয়ে গেছে কি?
আমি সকালে কিন্তু বিরিয়ানি খাবো বলে কিছু খাইনি।
ঠিক আছে বাবা, তোরা সবাই পেট পুড়ে বিরিয়ানি খাস।
আচ্ছা ঠিক আছে মা, আমরা তাহলে এখন খেলতে যাই।
বেশি দূরে যাস না যেন বাবা তোরা। আচ্ছা ঠিক আছে মা, আমরা উঠানেই খেলা করছি। এসে গেছো তোমরা? আমাদের সব কাজ শেষ, এখন শুধু রান্না বসালেই হচ্ছে।
এই নাও, তোমাদের টমেটো নিয়ে এসেছি, এখন জলদি রান্না বসাও। হ্যাঁ, বড্ড খিদে পেয়েছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, তোরা একটু বিশ্রাম নে বাবা, আমাদের রান্না করতে বেশি আর সময় লাগবে না। কই গো তোমরা সবাই, তাড়াতাড়ি রান্নাঘরে এসো সবাই, রান্না শেষ হয়ে গেছে। আহ, বিরিয়ানিটা দারুণ হয়েছে মা খেতে।
আমার তো খুব মজা লাগছে দিদি। মা, আমাকে আর একটু দাও না।
আগে প্লেটের গুলো খেয়ে নে বাবা, তারপরে আবার দেব।
হ্যাঁ, সেই কত আগে খেয়েছিলাম টমেটোর বিরিয়ানি, হ্যাঁ, আজকে আবার খাচ্ছি, সেই ছোটবেলা মনে পড়ে গেল। হ্যাঁ দাদা, সত্যি খুব মজার হয়েছে খেতে।
আজকে সব প্রশংসা কিন্তু মায়ের জন্য, মা বুদ্ধি না দিলে কিছুই সম্ভব হতো না। তুই ঠিকই বলেছিস রে ছোট। না না বৌমা, তোমরাও তো আমার সাথে সব কিছুতে সাহায্য করেছো। আসলে যখন হাতের কাছে যেটা থাকে তখন সেটা দিয়েই কাজে লাগানো হচ্ছে বুদ্ধিমানের কাজ।